আবার একটা সুন্দর হোম ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। সো বাসার সবাই সারাদিন কি কি করেছি আর বারবিকিউ প্রিপারেশনটা কিভাবে নিলাম সব কিছু মিলিয়ে থাকছে আমার আজকের এই ব্লগ। আশা করছি আজকের ব্লগটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে please like, comment and subscribe করে আমার পাশে থাকবেন। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel B D blogger Purna. আবার একটা হোম ব্লগে সবাইকে welcome জানিয়ে শুরু করছি আমার আজকের ব্লগ। আর আজকের ব্লগটা শুরু করেছি আমি মোটামুটি অনেক সকালবেলা থেকে, আর বাসায় আসছি মাত্র দুদিন হলো, অ্যান্ড দুদিনই কিন্তু আমি সকাল সকালে ঘুম থেকে উঠতেছি। সো আমি বাসায় এসে ট্রাই করব, মানে আমার যেটা মানে স্লিপ সার্কেলটা আছে সেটা চেঞ্জ করার জন্য। সো let's try পারি কিনা একটু আর্লি আর্লি ঘুমানোর বা আর্লি আর্লি ঘুম থেকে ওঠার। আর উঠেই দেখলাম যে আম্মু হচ্ছে মেরা পিঠা একটু টেলে নিচ্ছে ব্রেকফাস্টের জন্য। সকাল সকাল আম্মু আম্মুর নাতির জন্য, মানে আমাদের সবার আদরের আরিশ পাখির জন্য এই শুকনা সেমাইটা রান্না করে ফেলছে। কারণ আমার আরিশ পাখি হচ্ছে গিয়ে এই সেমাইটা খেতে অনেক বেশি পছন্দ করে, যদিও সে প্রপারলি খায় না, বাট মানে সে বুঝায় যে তার এই সেমাইটা অনেক পছন্দ। সো আম্মুর তো সেটা মনে আছে, তো সে হচ্ছে কি সকাল সকাল উঠেই এই সেমাইটা রান্না করে ফেলছে, সবাই খাবে। আর আম্মুর হাতের এই সেমাইটা কিন্তু খুবই মজা। ঘুম থেকে উঠেই আমি সাথে সাথে কিছু খেতে পারি না, আমার একটু টাইম নিয়ে খেতে হয়। সো আমি ওয়েট করছিলাম আমি আর বাপ্পি একসাথে আজকে ব্রেকফাস্টটা করবো। অ্যান্ড আমরা বাহিরে বসে রোদে বসে হচ্ছে ব্রেকফাস্ট করবো। শীতকালের এটাই মজা, বাহিরে বসে লাঞ্চ করা বা ব্রেকফাস্ট করা। লাঞ্চ তো আর বাহিরে বসে করা হয় না, বাট ব্রেকফাস্টটা বাহিরে বসে করা হয়। আর অনেক বেশি রোদ পড়ে আমাদের বাসার সামনে অ্যান্ড পিছনে। সো এই তো সামনে চলে আসলাম, আম্মু হচ্ছে কি আমাকে আর বাপ্পিকে এখানে ব্রেকফাস্ট দিয়ে দিল। মেরা পিঠা আসলে অনেক রকম ভাবেই খাওয়া যায়, বাট আমার কাছে সবচেয়ে পছন্দ এই টেলিপ তারপর পিঠাটা খাওয়ার। আর এখানে চিনি দিয়ে দিল আর গুড় দিয়ে দিল। এই পিঠাটা ভর্তা দিয়ে অনেক বেশি পছন্দ, বাট যেহেতু ব্রেকফাস্টে খাচ্ছি তাই একটু মিষ্টি জাতীয় কিছু দিয়ে খাচ্ছিলাম আর কি। আর আমরা এখানে সবাই রোদ পোহাচ্ছিলাম, আর ওই যে আপি ভাইয়াও আসছে একটু হাঁটাহাঁটি করার জন্য। মানে সবাই মিলে বাসার সামনে একটা হইহুল্লোড় পরিবেশ আর কি, আলহামদুলিল্লাহ। আমরা বোনরা না থাকলে শুধু বাপ্পি, আম্মু আর মইনি থাকে বাসাতে, আর পান্না মাঝে মধ্যে হোস্টেল থেকে আসে। সো বাসাতে কিন্তু এরকম পরিবেশ সচরাচর থাকে না। আমরা যখন সবাই একসাথে হই তখন হচ্ছে কি অনেক মজা হয়। আর এই যে আপনি যখনই দেখলো আপ্পিকে ভিডিও করতেছি, সে হচ্ছে কি ঠুস ঠুস করে চলে গেল। আর এই যে দেখেন এখন আম্মু ইন্টারেস্টিং একটা জিনিস দিয়ে গেল পিঠার সাথে খাওয়ার জন্য, যেটা হচ্ছে রই। মানে এত অথেন্টিক গোটটা ছিল যে গোটটাকে গলানোর পরে এটা রই হয়ে গেছে, অ্যান্ড ফ্লেভারটা আউটস্ট্যান্ডিং ছিল, একদম অরিজিনাল খাঁটি রই ছিল। সো আমি আর বাপ্পি তো খুবই পছন্দ করি রই, আমরা খুবই মজা করে খাচ্ছিলাম। বাট রোদের তাপ এত বেশি ছিল, আমার পিঠটা লিটারেলি পুড়ে যাচ্ছিল, মাথাটাও হিট হয়ে যাচ্ছিল। পরে আমি তাড়াহুড়া করে ব্রেকফাস্টটা কমপ্লিট করছি, কারণ রোদের অনেক বেশি হিট। আমি তো ঢাকায় থাকলে রোদ কেন, আমি দিনের আলোই দেখতে পাই না, কারণ আমার স্লিপ সার্কেলটাই হচ্ছে ডিফারেন্ট। সো বাসায় আসার পর ভালোই ভিটামিন ডি খেয়ে নিচ্ছি আর কি। আর এখানে দেখলাম বাপ্পি আর ভাইয়া ব্রেকফাস্ট করার পর একটু বাজারের দিকে যাচ্ছে। আর আমরা প্ল্যান করেছি আজকে রাতের বেলা আমরা শুধু ফ্যামিলি মেম্বাররা মিলে বারবিকিউ পার্টি করবো। সো ওইটারই প্রিপারেশন নিতে হবে, যেহেতু জিনিসটা ম্যারিনেট করতে হয় আগে আগে। সো ওই জন্যই বাজার টাজার করতে গেল বাপ্পি আর ভাইয়া, দুজন মিলে বাজার টাজার করে নিয়ে আসবে। আর এখানে আরিশ আমাকে বাসার মধ্যে ঢুকতেই দিচ্ছিল না, তার সাথে এখন আমাকে হাঁটতে হবে, তাকে হাঁটাতে হবে। আর তার যে উল্টা স্যান্ডেল পরার যে একটা টেন্ডেন্সি, সে জানে যে এটা উল্টা পড়ছে, তারপরে সে উল্টাই পরে থাকবে, তাকে কোনোভাবে এটা ঠিক করে দেওয়া যাচ্ছিল না। পরে দেখলাম যে দেখো খালামণি তো ঠিকভাবে জুতা পরেছে, তুমি কেন উল্টা পরছো? বলতেছে না ওইটাই ঠিক, মানে সে যেটা পরছে সেটাই ঠিক।
তো এই তো আরিশের সাথে বেশ কিছুক্ষণ এখানে দুষ্টামি করলাম, আমি একটু ভিডিও করে নিলাম। তারপর আম্মুর কাছে গিয়ে দেখলাম আম্মু আজকে কী কী রান্না করতেছে। টু বি অনেস্ট, আম্মুর রান্না বান্না আমার তেমন ভিডিও করাই হয় না। এই ভিডিওগুলো বেসিক্যালি আপ্পি করতে পছন্দ করে, আপ্পির ওই টাইপের ভিডিও করতে ভালো লাগে। বাট আমার হচ্ছে চুলার কাছে বসে বসে যে ভিডিও করবো ওই ধৈর্যটা হয়েই ওঠে না। আমরা যেহেতু একই বাসায় দুইজন ব্লগার, সো দুইজনে যদি একই জিনিস দেখায় আপনারা তো বোরিং হয়ে যাবেন। সেজন্য আমরা দুইজনে ট্রাই করি একটু ডিফারেন্ট কিছু রাখার, যেন আপনারা বোরিং না হন অ্যান্ড জিনিসগুলো এনজয় করতে পারেন। সো আমি এখানে হালকা একটু ভিডিও করে নিলাম যে কী কী রান্না করতেছিল। সেখানে পাবদা মাছ ছিল, আর হচ্ছে গিয়ে বড় মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট রান্না করেছে, সিম রান্না করেছে মাছ দিয়ে, আরও কী কী জানি ছিল। লাঞ্চ যখন করব তখন দেখিয়ে দিব। আর আজকের সবচেয়ে স্যাড পার্ট হচ্ছে এটা, এই যে আমার ছোটো বোনের আগামীকালকেই হচ্ছে গিয়ে তার এক্সাম, লাস্ট এক্সাম, তার প্রফ চলতেছে। সো সে আজকের বারবিকিউতে থাকতে পারবে না। আমাদের যে কি খারাপ লাগতেছিল সেটা মুখে বলে বোঝাতে পারবো না, বাট কিচ্ছু করার নাই। প্রায়োরিটি লিস্টে আমাদের বাসাতে সবসময় স্টাডিটাকে আগে দেখা হয়, অ্যান্ড তারও কিছু করার নাই, তার প্রিপারেশন নিতে হবে। বাসাতে থাকলে পড়াও হচ্ছিল না, সেই জন্য সে হচ্ছে কি চলে গেল। আগামীকালকে এক্সাম দিয়ে সে আবার চলে আসবে। বাট আমরা তো ভাই বোন, আমাদের খুবই খারাপ লাগতেছিল, একজন মিসিং থাকলেও আমরা অনেক বেশি মিস করি, বাট কিছু করার নাই। পান্না ইনশাল্লাহ যখন আবার থাকবে তখন হচ্ছে আমরা আবারও বারবিকিউ করবো আর কি। আমি অনেক চাচ্ছিলাম যেন বারবিকিউটা একদিন অ্যাটলিস্ট ডিলে হয়, বাট আপিরা যেহেতু চলে যাবে সো আর কোনো চান্স নেই, আজকে রাতে না করলে আর করাই হবে না। আর এখানে দেখতেই পারছেন আমি আর আরিশ একটু এন্টারটেইন করতেছিলাম আপনাদেরকে, প্লাস আরিশকেও আমি করতেছিলাম, কারণ আরিশ একটু জ্বালাচ্ছিল ওর মাকে। সো ওকে এনে আমি গান ছেড়ে নাচানাচি করতেছিলাম। আর এই যে এখানে বাজার থেকে চিকেন আনা হয়েছিল, সেগুলো সব ক্লিন টিন করে পরিষ্কার করে নেওয়া হয়েছে। একটা ভাবি আমাদেরকে হেল্প করেছে ক্লিন টিন করার জন্য। সো সে হচ্ছে কি চিকেনগুলোকে খুব সুন্দর করে ধুয়ে মুছে ক্লিন করে দিছে। এখন হচ্ছে বাকি প্রিপারেশন আপ্পি অ্যান্ড ভাইয়া মিলে করবে। ভাইয়া হচ্ছে মাখাবে আর আপ্পি হচ্ছে সব কিছু পরিমাণ মতো দিয়ে দেবে। এই কাজটাই মেইন বারবিকিউর। এই পার্টটা যদি ভালো না হয় বারবিকিউ যত সুন্দর করে করা হোক না কেন টেস্ট হয় না। তো ধরতে গেলে বারবিকিউর যে মেইন জিনিসটা সেটাই আপি করে দিয়েছে। আর এর তো এখানে হচ্ছে গিয়ে আপি একটা একটা ইনগ্রিডিয়েন্টস দিচ্ছিল আর ভাইয়া মিক্সড করে নিচ্ছিল। ভাইয়া খুব ভালো মাখতে পারে আর কি, তো সেই জন্য ভাইয়াকে এই দায়িত্ব দেওয়া হয়েছে। আমি তো এই কাঁচা মাংস ধরে মাখবো না জীবনেও, সো এই দায়িত্বটা ভাইয়াই পালন করতেছে। আর বারবিকিউ ফ্যামিলি মিলে করলে এটাই মজা, এক একজন এক একটা দায়িত্ব নেবে, কাজ করবে, আদারওয়াইজ মজা লাগে না। আর আমরা বারবিকিউটা স্টার্ট করবো হচ্ছে কি নয়টা দশটার দিকে। সো অনেকক্ষণ সময় ধরে মুরগিটা মেরিনেটের সময় পেয়েছে আর কি। সো আপনারা যারা বারবিকিউ করবেন এটা এনশিওর করবেন যেন অনেকক্ষণ টাইম পায় চিকেনটা মানে মেরিনেট হতে। সো এখানে হচ্ছে কি একটার পর একটা জিনিস দিয়ে দিল। আমার বুদ্ধিতে আপনি একটু ধনেপাতা আর কাঁচামরিচ একটু ব্লেন্ড করে দিয়ে দিল, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর পার্সোনালি ধনেপাতার ফ্লেভার আমার অনেক বেশি পছন্দ, সো এটা আমার বুদ্ধিতে দেওয়া হয়েছে। অ্যান্ড আমি খুব টেনশনে ছিলাম যদি এটার জন্য কিছু ব্লান্ডার হয়ে যায় পুরো দোষ আমার উপর পড়বে। তো যাই হোক, এটার জন্য আরও বেশি মজা হয়েছিল। আর কি কি কতটুকু পরিমাণ কিভাবে কি সেগুলো সব আপ্পির ব্লগে আপনারা দেখতে পারবেন। ডিটেলস পরিমাণ টরিমাণ এগুলো আসলে আমি বুঝিও না, আর আপ্পির ব্লগে আপনারা সব ডিটেলস পেয়ে যাবেন। অ্যান্ড এটা খুব খুব মজা হয়েছিল। সো কেউ যদি বানাতে চান, বারবিকিউ করতে চান ফ্যামিলির সাথে, এই রেসিপি ফলো করতে পারেন। আপ্পির ব্লগ আপনারা চেক করতে পারেন, ওখানে মেবি রেসিপি দেওয়া আছে।
আর এখানে অনেকগুলা মানে সয়া সস দেয়া হলো, সব ধরনের মশলা আপনি দিয়ে দিল। আর এই বারবিকিউর মেইন যে ইনগ্রিডিয়েন্ট সস, সেটা দিয়ে দেওয়া হচ্ছে আর কি। বারবিকিউ সস থাকলে আরও বেটার হতো, বাট আমাদের বাসাতে বারবিকিউ সস ছিল না, এটা আমরা ভুলে গেছি। বাট তারপরও এটা অসাধারণ হয়েছে, যারাই খাইছে সবাই বলছে যে অনেক বেশি মজা হয়েছে। আর সরিষার তেল দিয়ে বারবিকিউটা করলেই বেস্ট হয়, সো সরিষার তেল দিয়ে দেওয়া হলো। পরবর্তীতে আরও অনেকগুলো সরিষার তেল অ্যাড করতে হয়েছে। আর এটা হচ্ছে গিয়ে বারবিকিউ মশলা, এটা কেউ স্কিপ করবে না, যত মশলাই দেন না কেন বারবিকিউর আলাদা যে মিক্সড মশলাগুলো পাওয়া যায় বাজারে যে কোনো ব্র্যান্ডের, সেগুলো আপনারা অ্যাড করে দিবেন। আর আমরা মোট তিনটা চিকেন দিয়ে বারবিকিউ করেছি, সো ওই পরিমাণেই সব কিছু দেওয়া হচ্ছে। অ্যান্ড সব কিছু একদম পারফেক্ট ছিল, কোনো কিছু কম টম কিছুই হয়নি, সব কিছু পারফেক্ট ছিল। আর এই যে মশলাটাকে এখন সুন্দর করে মাখিয়ে নিতে হবে, মিক্সড করে নিতে হবে আর কি। আর এটার মধ্যে হচ্ছে তারপর একটা একটা করে চিকেন দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে তারপর বেশ কিছুক্ষণ ধরে রেখে দিতে হবে। আর আপ্পির মনে হলো যে মেবি একটু মরিচটা কম হয়ে গেছে, তাই মরিচটা আরেকটু দিয়ে দিল। এরকমই মানে একটু একটু করে করে জিনিসটা বুঝে নিতে হবে। আর এই তো সবশেষে চিকেনটাকে দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে তারপর মিনিটের জন্য ফ্রিজে রেখে দিতে হবে। আর এই যে এখানে আপি ভাইয়া কাজ করতে করতে শহীদ হয়ে যাচ্ছিল, আর আমি বসে বসে ভিডিও করতেছিলাম, আপিও ভিডিও করতেছিল। সো খুব ভালো লাগতেছিল, মজা লাগতেছিল। আর আমি খুব এক্সাইটেড ছিলাম বারবিকিউর জন্য, আমার থেকে বেশি এক্সাইটেড ছিলাম আমি আপির জন্য, কারণ অনেক দিন হয়ে গেল আমরা কেউ বারবিকিউ করছি না, মানে আমাদের ফ্যামিলি মেম্বার্সরা মিলে বারবিকিউ করছি না। আমি তো এই বছরের ফার্স্ট বারবিকিউ করে চলে আসছি অলরেডি আমার ফ্রেন্ডের বাসা থেকে। সো এটা হচ্ছে আমার এই বছরের সেকেন্ড বারবিকিউ অ্যান্ড মেবি এটা এই বছরের লাস্ট বারবিকিউ। যাই হোক, তারপর হচ্ছে সবাই ফ্রেশ ট্রেশ হয়ে নিল, আমিও ফ্রেশ হয়ে নিলাম। আর এখানে আম্মু আমাকে লাঞ্চ দিয়ে দিল। আমার অনেক ক্ষুধা লেগে গেছিলো, কারণ আমি ব্রেকফাস্টটা করেছি অনেক আগে, মানে অনেক সকালবেলা, যেহেতু সকাল সকাল ঘুম থেকে ওঠা হয়েছে। সো সবাই হচ্ছে গিয়ে ডাইনিং টেবিলেই খেয়েছে, বাট আমার একটু কাজ ছিল ফোনে, সো এটা করতে করতে আমি বেডেই কমপ্লিট করে ফেলছি। আর বাসায় আসলে মোস্ট অফ the time আমার বেডের মধ্যেই সব খাওয়া দাওয়া হয়ে যায়, আপনারা তো দেখেনি আমার বাসার ব্লগগুলো। আর এখানে অনেক কিছু রান্না করেছিল, আর সিম তরকারি থাকবে, চাটনি থাকবে না সেটা তো হতেই পারে না। সো অনেক কিছু ছিল, সব কিছু দিয়ে খুব মজা করে লাঞ্চটা কমপ্লিট করলাম। আর সকালবেলা কিন্তু আম্মু আরিশ পাখির জন্য আমার জন্য স্পেশালি পুডিংও বানিয়েছিল। আর আম্মুর হাতের পুডিং হচ্ছে বেস্ট, এটার সাথে কোনো কিছুর তুলনা চলে না। আমি অনেক ভালো ভালো রেস্টুরেন্টের পুডিং খেয়েছি, বাট ফেল, আম্মুর কাছে সব ফেল। সো আম্মুর হাতের এই পুডিংটা বেস্ট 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 হয়। অ্যান্ড গেস what, আমার আপা, আপনাদের সবার আপা বাংলাদেশি ব্লগার অন্তু পুডিং খায় না, সো ওর ভাগেরটাও আমি খেয়ে নিচ্ছিলাম এখানে খুব মজা করে। সেখানে আপির সাথে বসে বসে আড্ডা দিচ্ছিলাম, প্ল্যান করতেছিলাম যে আমরা কখন কি করবো, বারবিকিউটা স্টার্ট করতে হবে। সো বসে বসে এখানে পুডিংটা খুবই মজা করে খাচ্ছি। আর যারা যারা পুডিং পছন্দ করেন, আমি শিওর আমার এই পুডিং খাওয়া দেখে আপনাদের এখন ইচ্ছে করতেছে পুডিং খেতে, তাই না? তারপর আমি চলে আসলাম আমার রুমের মধ্যে, কারণ একটু পরে আমরা বারবিকিউ শুরু করবো। একটু প্রিপারেশন নিচ্ছি, একটু চাঙ্গা হয়ে নিচ্ছিলাম আর কি বেসিক্যালি। সো মইন আমাকে চা দিয়ে গেলো, আম্মু সবার জন্য চা বানিয়েছিল। সো চাটা খেতে খেতে আজকে ব্লগটা শেষ করে দিব। আর বারবিকিউর যে ব্লগটা সেটা ইনশাল্লাহ আগামীকালকে আপনাদের সাথে শেয়ার করবো। ততক্ষণ পর্যন্ত আমার সাথে থাকবেন, অ্যান্ড ভালো লাগলে একটা লাইক করে দিবেন। আল্লাহ হাফিজ।